ভগবান বড় লোকের নয়। ভগবান যদি বড় লোকের হতো গো, দুর্যোধন তো বড় লোক ছিল, সে সেবা তো দিয়েছিল, হ্যাঁ রাজকীয় সেবা দিয়েছিল। ভগবান কি সেবা করেছে? জানি আমি তোমাকে ডাকতে পারি না, কিন্তু কৃপা করে তুমি কি আমার ঘরে আসতে পারো না? একটা হতে পারে আমি তোমাকে সেবা দিতে পারবো না তোমার মনের মতো, কিন্তু এই দেহটা তো দিয়েছ। হয়তো আমার ঘরে কিছু নেই তোমাকে দেওয়ার জন্য, কিন্তু এই দেহটা তো দিয়েছ। একটু নয়নে বাড়ি তো তোমাকে দিতে। মাগো, ভগবান বড় লোকের নয়। ভগবান যদি বড় লোকের হতো গো, দুর্যোধন তো বড় লোক ছিল, সে সেবা তো দিয়েছিল, হ্যাঁ রাজকীয় সেবা দিয়েছিল। ভগবান কি সেবা করেছে? আপনাদের মতো হাতের শাখা, সিঁথিতে সিঁদুর, পরনে একটা ছেঁড়া নোংরা আলতা পেরে শাড়ি, পথ দিয়ে আস্তে আস্তে একটা কলার চারা পেয়েছি। কি গো মা, আপনারাও তো গাছ লাগান, কি মা লাগান তো? কোনোদিন গাছ লাগিয়ে বলেছি যে দয়াময় তোমার নাম করে গাছটা লাগালাম, যেদিন ফল হবে ফুল হবে তোমাকে না নিবেদন করে নিজেরা গ্রহণ করবো না। কি গো মা বলেছি? বলি বলবো কি করে? আমরা যে ভক্ত হতে পারিনি, বলবো কি করে তোমাকে যে ভালোবাসতে পারিনি। বলেছিল ওই মা, ওই কলা গাছের চারাটা পুঁতে দিয়ে বলেছিল, কৃষ্ণ তোর নাম করে এই কলা গাছের চারাটা আমি পুঁতে দিলাম, যেদিন এই কলা গাছের চারাটা বড় হবে ফল ধরবে, তোকে না নিবেদন করি আমরা গ্রহণ করবো না। নিতাই হরি বল হরি বল। দেখতে দেখতে কলা গাছের চারাটা বড় হয়ে গেল, একটা কাঁদি পড়লো। পরাশরী মা বলছে কাঁদি যখন ভরে গেছে, এবার আমার কৃষ্ণ আসবে। কিন্তু মা কৃষ্ণকে পাওয়া কি এতই সোজা গো? এত সোজা? তুমি বললে তুমি এসে সেবা করবে তবে আমরা সেবা করব, আর এসে সেবা করে নিল না মা না। শ্যাকরা যেমন কুষ্টি পাথর দিয়ে ঘষে ঘষে দেখে নেবে কোনটা আসল সোনা আর কোনটা নকল, ভগবানও তেমন পরীক্ষারূপ কুষ্টি পাথর দিয়ে ঘষে ঘষে দেখে নেবে আবার কোনটা আসল ভক্ত কোনটা নকল।
মা সাজলাম, মা হতে পারলাম না। পিতা সেজেছি, পিতা হতে পারলাম না। ভক্ত সেজেছি, ভক্ত হতে পারি। যেই গাছটা লাগালো তার নাম হচ্ছে পরাশরী, বিদুরের স্ত্রী। কলা গাছে কাঁদি পড়েছে মা, ডাক হলো, শুরু হলো তার ডাক, কৃষ্ণ আয়, তোর সেবার বস্তু যে নষ্ট হয়ে যেতে চায়, তুই আয়। প্রতিদিন প্রভাতকালে উঠে মনে মনে চিন্তা করে আজ কৃষ্ণ আসবে। সেই দিনটা চলে যায়, এলো না। আবার পরের দিনে প্রভাতে উঠে মনে মনে চিন্তা করে আজ কৃষ্ণ আসবে। এই করতে করতে কলার কাঁদিগুলো সব কলাগুলো পেকে গেল। এবার কলা পেকে গেছে যখন, আপনি যদি পেরে না নেন নষ্ট হয়ে যাবে। আর কতদিন অপেক্ষা করব? এবার তো কৃপা কর। হরে কৃষ্ণ, আমি অভাগিনী, আমার ঘরে বড় অভাব, তোকে খেতে দেওয়ার মতো কিছু নেই, তোকে সেবা দেওয়ার মতো কিছু নেই, কিন্তু কৃষ্ণ আমি দিতে পারি। ওমা, ভগবান তোমার কাছে দামি দামি রাজকীয় সেবা চাইনি, সে মিষ্টান্ন চাইনি, সে বলেছে তুমি যদি ভক্তি ভরে একটু নয়ন বাড়ি মন তুলসী ভক্তি চন্দন মর্দন করে আমাকে নিবেদন করতে পারো, আমি তাই গ্রহণ করব। আমার ভগবান তো গ্রহণ করে নাকি গো মা? কোনোদিন চারটে নকুনদানা দিয়ে দেখেছেন একটা কমে গেছে, ভগবান সেবা করে নিয়েছে, নেয় না আমার সেবা। তুমি কতটা ভক্তি ভরে দিলে ভগবান সেই ভক্তিটা গ্রহণ করে। পরাশরী মা ডাকছি, কৃষ্ণ এতদিন তোকে ডাকলাম, তুই এলি না। আমি কি এত হতভাগিনী? ইহ জগতে কতজনা মা আছে তোর জন্য রমণীর বাক্য সাজিয়ে বসে থাকে আর বলে, কৃষ্ণ একবার আয়, একবার এসে সেবা করে যা। কিন্তু আমার তো আর তেমন সামর্থ্য নেই।
কৃষ্ণ রে
আহ
তোরে দেবার মতো আমার ঘরে কিছু নাই, কৃষ্ণ
নিতাই গৌর হরি বল হরি বল।
তোরে কি তোরে কি সেবা দেব ওরে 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 কৃষ্ণ
কৃষ্ণ কৃষ্ণ বলে কাঁদছে, আর কি করছে গো মা? আজ নয়ন ধারা,
মায়ের আমার নয়ন
এবার তো দেখা দে কৃষ্ণ, ধারা এবং ভেসে যায় যাই গো।
ধারা, কৃষ্ণ রে তোরে সেবা সেবা দিতে আমি পারিলাম না রে।
আজ নয়
নয়নে ধারা মায়ের দু নয়নে ভেসে যায় রে। মা কৃষ্ণ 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 বলে নয়নে ধারায় ভেসে যায় রে।
ওই না কৃষ্ণ তোমার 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 হলা
মায়া আমার নয়ন
নিতাই গৌরী প্রেমানন্দে হরি বল হরি বল।
ধারা দুনয়ন ভেসে।
মায়ের আকুল ডাক, দেখি তুই কেমন করে না এসে থাকতে পারি। একদিনের জন্য যদি তোকে ডাকার মতো করে ডাকতে পারি, আজ তোকে আসতে। এদিকে ভক্তের আকুল ডাক, তখন ভগবান কোথায়? দুর্যোধনের ঘরে। দুর্যোধন সেবা দিয়েছে, রাজকীয় সেবা। সোনার সিংহাসনে বসে এক গ্রাস বদনে তুলবে পরাশরী মায়ের ডাক, সব সেবার মতো পড়ে রইল। ছুটে চললো পরাশরী মায়ের ঘরের দিকে। কি গো মা, আমরা সবাই চাই না একটু ভালো খেতে? আমরা তো সবাই চাই একটু ভালো খাবার হোক, বাড়িতেও একটু ভালো রান্না হোক। আমার ভগবান ওই রাজকীয় সেবা ফেলে দিয়ে আজকে এক ভিখারির ঘরে ছুটে দরজার কাছে দাঁড়িয়ে বলছে, পিসিমা।
আহ
কে? আমি পিসিমা। কৃষ্ণ কৃষ্ণ এসেছিস বাবা,
আহ
তুই এসেছিস কৃষ্ণ।
আহ
এই অবাগিনী মায়ের কথা তোর মনে পড়েছে। আয় বস। কোথায় বসতে দি? দাঁড়া বাবা দাঁড়া। একটা ছোট্ট ছিদ্র আসন নিয়ে এসে পেতে দিয়েছে। যেই না বসতে গেছে আসনটা তুলে নিয়েছে। না, এই জায়গাটা তো পবিত্র নয়। আবার একটা জায়গায় পেতে দিয়ে বলছে এখানটায় বস। যেই না বসতে গেছে আসনটা তুলে দিয়েছে, এই জায়গাটাও পবিত্র। তিন চারবার কৃষ্ণ কিভাবে ঘোরাচ্ছে। কৃষ্ণ বলছে, পিসিমা আমাকে তুই বসতেও দেবে না। কোথায় দিয়ে বসতে বাবা? এত ভাগ, এত অভাগিনী, এত হতভাগিনী করে জন্ম দিয়েছিস, তোকে বসতে দেওয়ার মতো ঘরে আমার একটু জায়গা নেই। কিন্তু কৃষ্ণ, এই সুন্দর দেহ ঘরটা তো দিয়েছি,
আহ
এই দেহ ঘরে তোকে বসতে দেওয়ার মতো অনেক জায়গা আছে। আয় আমার কোলে বস। পিসিমা আমার বড় ক্ষুধা লেগেছে, ক্ষুধা লেগেছে। কি সেবা দি? আমার স্বামী তো এখনো মাধুকরী করে ফেরেনি। হ্যাঁ দাঁড়া আমি দেখছি। বাড়িতে ছিল বহুদিনের পোকা লেগে যাওয়া একটু খুদ, পোকা লেগে গেছে মা। সেই পোকা লেগে যাওয়া খুদের অন্ন করে গোবিন্দকে কোলে বসিয়ে এক গ্লাস খুদন্ন দেয়। আর ওই গাছ থেকে যে কলা পেকেছিল কৃষ্ণকে দেবে বলেছিল, সেই কলার কাঁধি থেকে কলা নিয়ে এসে কলাটা ছাড়িয়ে শ্বাসটা ফেলে দিয়ে খসাটা কৃষ্ণের বদনে দিয়ে বলে, খা কৃষ্ণ। কি গো মা, আমার ভগবান কখনো কলার খসা সেবা করে? আমরা সেবা করি কেউ? তাহলে ভগবান কি করে সেবা করবে বল?
করে গো করে। তুমি যদি ভক্তি ভরে তাকে বিষ দিতে পারো, ভগবান তাই হাসি মুখে গ্রহণ করে। প্রহ্লাদকে কালকুট বিষ মিশিয়ে দিয়েছিল, তাহলে প্রহ্লাদ খেয়েছিল, কিছু হয়নি। কেন কিছু হয়নি? বিষটা তো ভগবান খেয়েছে।
আমায় ভক্তি ভরে ডাকলে পরে আমি তারি বাড়ি যা। আমায় ভক্তি ভরে ডাকলে পরে আমি তারি বাড়ি যা। তারি হাতে খাই গো আমি, আমি তারি হাতে খাই গো আমি, আমি তারি বাড়ি যাই। ভক্তি ভরে ডাকলে পরে তারি বাড়ি যাই।
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল,
ভক্তি ভরে ডাকলে পরে তারি বাড়ি যায়। চাইলে আমি চিনির পানা, ওরে চাইলে আমি চিনির পানা, ওরে ক্ষীরের নাড়ু মিছরি দানা, চাইলে আমি চিনির পানা, ওরে ক্ষীরের নাড়ু মিছরি দানা, আমি যদি ভক্তি নাড়ু পাই, ভক্তি ভরে ডাকলে পরে আমি তারি বাড়ি যাই।
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল।
আমায় ভক্তি ভরে ডাকলে পরে আমি তারি ঘরে যাই।
ভগবানকে কলার খসা সেবা দিচ্ছে, আর ভগবান কিন্তু কোনো প্রতিবাদ করছে না। সে কি বলছে, আমার ভালো লাগছে, আরো দাও, আরো দাও। বিদুর এসেছে ঘরে, এসে বলছে পরাশরী কি করছো তুমি? তখন এসেছে তার বাস্তব জগতের জ্ঞান। ভগবানকে যে কোলে পায় তার কি বাহ্যিক জগতের কিছু মনে থাকে গো? সে যে সব ভুলে বসে আছে। তখন তার তন্দ্রা ফিরে এসেছে, এ আমি কি করলাম? কৃষ্ণ বলছে, পিসিমা, তোমার মতো করে যদি কেউ আমাকে ভালোবাসে, কথা দিয়ে যাই পিসিমা, আমি তার কাছে জন্ম জন্ম বাঁধা থাকবো। তাই।